সকাল 2024, আজ 17 তারিখ, রোজ মঙ্গলবার। আপনারা দেখুন এখানে 700 জনের রুই মাছ 230 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। পরাপর 3 দিন দুর্যোগের কারণে মাছ কম উঠেছে, যার কারণে মাছের দাম বৃদ্ধি। গাইস আপনারা দেখুন, দেশ ও দেশের বাইরে থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি মাগুরা জেলা শ্রীপুর থানা অবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজার থেকে।
এখন একটা চিলবট মাছের ওজন 2 কেজি, বেচা কেনা হচ্ছে 210 টাকা কেজি। আপনাদের চিলবর মাছ বেচা কেনা দেখাচ্ছি, পরবর্তীতে অন্য মাছ বেচা কেনা দেখাবো। আমি সজল বিশ্বাস আছে আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। 5টাই কেজি তেলাপিয়া মাছ 157 টাকা কেজি অবদার বাজারে বেচা কেনা হচ্ছে। জ্যান্ত তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছে 157 টাকা কেজি, 5টাই কেজি। গাইস আপনারা দেখুন, দেশ ও দেশের বাইরে থেকে যে এই চ্যানেলটা দেখছেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। দেখুন এখানে 2 কেজি কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে 280 টাকা কেজি। একটা রুই মাছের ওজন 1 কেজি, 280 টাকা কেজি বেচা কেনা হচ্ছে অবদার বাজারে রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভিউয়ার্স আপনারাও দেখুন, ভালো লাগলে কমেন্টে জানান।
আমাদের অবদা পাইকারি মাছ বাজারের ভিডিওগুলো দেখাচ্ছি, রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা।
এখানে অবদার বাজারে চিলবার মাছ, রুই মাছ, সব প্রজাতির মাছ এখানে বেচা কেনা হচ্ছে। আজকে দুর্যোগের কারণে গাড়ি কম, যার কারণে মাছের দাম বৃদ্ধি, কেজি প্রতি 50 টাকা বৃদ্ধি। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন এখানে 2 কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে 250 টাকা কেজি। আজকে অবদার বাজারে গাড়ি কম, মাছের দাম বৃদ্ধি। 185 টাকা কেজি তেলাপা মাছ বেচা কেনা হচ্ছে অবদার বাজারে। 9:30টায় বেচা কেনা শুরু হয়েছে। 185 টাকা কেজি একটা তেলাপিয়ার ওজন 700 গ্রাম। গাইস আপনারা দেখুন, আপনাদের অন্য অন্য মাছও বেচা কেনা দেখাবো। দেশ ও দেশের বাইরে থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।